সাত ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বর্তমান সময়ের ভেতরে। যে অনেকের ভিতরে প্রশ্ন জাগে যে সাত ভাগে আমরা কুরবানি একটা গরুতে শরিক হয়ে কুরবানি দিতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই আমাদেরকে বিষয়গুলি জানা দরকার, কারণ ইসলামের বিধান পালন করার ব্যাপারে আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে, সন্দেহ রাখা যাবে না। সচেতনভাবে আমাদেরকে ইসলামের বিধান সচেতন হয়ে কনফার্ম হয়ে সত্যিকারের জিনিস জেনেই আমাদেরকে ইসলামের বিধান মেনে চলতে হবে। তো কুরবানি আসলে অনেকে প্রশ্ন করেন যে সাত ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা। সাত ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা এ ব্যাপারে হাদিস শরীফের ভিতরে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা হুদাইবিয়া সফরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম, তখন আমরা সাতজনের শরিক হয়ে একটা উট এবং সাতজনের শরিক হয়ে একটা গরু আমরা কুরবানি দিলাম। হাদিসটি মুসলিম শরীফের তেরোশো আঠাশ নম্বর হাদিস, আবু দাউদ শরীফের চোদ্দো চব্বিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, তিরমিজি শরীফের বারোশো চোদ্দো নম্বর হাদিস, ইবনে মাজার একত্রিশশো বত্রিশ নম্বর হাদিস। তো এখানে এসেছে যে যে আল্লাহ রসুলের সঙ্গে তারা সফররত অবস্থায় ছিলেন হুদাইবিয়ার সফরে, তখন তারা সাতজনের শরিক হয়ে একটি উট এবং সাতজনের শরিক হয়ে একটি গরু কুরবানি দিয়েছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস এসেছে যে আমরা আল্লাহ রসুলের সঙ্গে হজের সফরে ছিলাম, তখনও আমরা সাতজনের শরিক হয়ে একটা উট এবং সাতজনের শরিক হয়ে একটা গরু আমরা কুরবানি করেছি। তো অনেকে বলেন যে এটা হচ্ছে সফররত অবস্থায়, সফররত অবস্থার কারণে সাত ভাগে কুরবানি দিয়েছেন। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সফররত অবস্থার জন্যই যদি শুধু প্রযোজ্য হতো তাহলে পারে সফররত অবস্থায় কসরের যেমন নামাজের দিক নির্দেশনা দেওয়া হয়েছে, নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, অনুরূপভাবে বলা হতো যে সফররত অবস্থায় সাত ভাগে শরিক হয়ে গরুতে বা উটে কুরবানি দিতে পারবে। যদি এটা শুধুমাত্র সফররত অবস্থার জন্য হতো তাহলে এটা নির্দিষ্ট করে দেওয়া হতো, কিন্তু এখানে নির্দিষ্ট করা হয়নি। যেমন সফররত অবস্থায় কসরের নামাজ আদায় করা যায়, কসরের নামাজ হচ্ছে জোহরের চার রাকাত ফরজ, সেখানে দুই রাকাত আদায় করা যায়, আসর চার রাকাত ফরজ দুই রাকাত আদায় করা যায়, এশার চার রাকাত ফরজ দুই রাকাত আদায় করা যায় সফররত অবস্থায় কসরের নামাজ। তো অনুরূপভাবে সফররত অবস্থায় যদি কুরবানিটাও যদি এরকম হতো যে এটা শুধুমাত্র সফররত অবস্থার জন্য, তাহলে এটা বলে দেওয়া হতো, নির্দিষ্ট করে দেওয়া হতো। কিন্তু এটা নির্দেশনা বা এটা জানিয়ে দেওয়া হয়েছে যে আমরা রসুলের উপস্থিতিতে সাতজনের শরিক হয়ে গরুতে কুরবানি করেছি। তাহলে পরে আরেক হাদিসে পাওয়া যায় যে আল্লাহ রসুল তার স্ত্রীদের পক্ষ থেকে একটা গরু কুরবানি দিয়ে দিয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে যে সাত ভাগে কুরবানি দেওয়া এটা হচ্ছে জায়েজ, এটা যাবে।
তবে একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যে সাতজনের শরিক হচ্ছি, এই সাতজনের দিকে আমাদেরকে বিশেষ মনোযোগী হতে হবে যে যেহেতু কুরবানিটা একটা ইবাদত, একটা ওয়াজিব ইবাদত, আমরা আল্লাহ পাককে খুশি করার জন্য করছি। তো আমরা আল্লাহ পাককে খুশি করব ওই সমস্ত মানুষদেরকে সাথে করে নিয়ে যারা আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, মুত্তাকি, পরেশগার, হারাম খায় না। এ মানুষগুলিকে সাথে করে নিয়ে আমরা কুরবানি করব, তাদেরকে আমরা ভাগে শরিক করব। দেখা যাচ্ছে যে আমাদের শরিক হচ্ছে সুদখোর, ঘুষখোর, জেনাখোর, মদখোর, বদমাশ, বাটপাড়, এই সমস্ত যাদের উপরে আল্লাহ পাক অসন্তুষ্ট, রাগান্বিত, যাদের উপার্জন হারাম, ওই হারামখোরদেরকে নিয়ে, ওই আল্লাহর নাফরমানদেরকে নিয়ে, আল্লাহর অসন্তুষ্ট অর্জনকারীদেরকে নিয়ে আপনি কিভাবে করে আল্লাহকে খুশি করবেন? এই জন্য খেয়াল রাখতে হবে আপনার শরীরে যেন কোনো মদখোর না থাকে, সুদখোর না থাকে, ঘুষখোর না থাকে, বেনামাজি না থাকে, স্ত্রীকে, পরিবারকে ইসলামের বিধান পালন করে না, উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করে তার পরিবার। এক কথায় যারা আল্লাহ পাকের হুকুমকে লঙ্ঘন করে, নাফরমানি করে এবং এই নাফরমানি চূড়ান্ত মাত্রায় পৌঁছে গেছে, তাদেরকে আমরা এতে শরিক করব না। আমার সঙ্গে শরিক হবে, আপনি খেয়াল রাখবেন আপনি যাকে শরিক করছেন ওই লোকটি নমাজ পড়ে কিনা, তার ফ্যামিলি পর্দা করে কিনা, উপার্জনটা হালাল কিনা, এ সমস্ত দিক আপনি বিবেচনা করে আপনি শরিক করবেন। যদি মনে করেন এতগুলি আমি জানবো কীভাবে, এগুলো সমস্যা, এগুলা জানা যাবে কি, এত এই করা যাবে না, এত পেরেশানি করা যাবে না, তো এত যদি আপনি করতে না পারেন তাহলে আপনি একটা ছাগল কুরবানি দিয়ে দেন, একটা খাসি কুরবানি দিয়ে দেন। যদি আপনার কনফিউজ থাকে, আপনি আপনার যদি সন্দেহ থাকে যে কাকে কিভাবে খুঁজবো, আমি কিভাবে বুঝবো, আমরা কিন্তু বুঝতে পারি অনেক সময়, এটা আমার কথা বলছি না, সমাজের কথা বলছি, মানুষের কথা বলছি, আমরা বুঝতে পারি যে ওই লোকটি সুদ খায়, ওই লোকটি ঘুষ খায়, এটা তো এলাকার মানুষ জানে, ওই লোকটি মদ খায়, ওই লোকটি জেনা করে, এটা তো এলাকার মানুষ জানে। তা আপনি যদি জেনে শুনে তাদেরকে নেন তাহলে হয়তো আল্লাহ পাক আপনার প্রতি অসন্তুষ্ট হতে পারেন। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে যাদেরকে শরিক করবো ওই লোকগুলিকে অবশ্যই পরেশগার হতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে বিষয়গুলি বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আমিন।